এখনো যারা দুনিয়ার বুকে সেজদা মানুষ হয়ে মানুষকে সেজদার বিরোধিতা করে, আপনারা নির্দ্বিধায় ধরে নেবেন ওরা শয়তানের পোলা বলে। গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চাইতে অধিক গুরু ভজনে কামায়। এখানে এই যে অনেক মায়েরা বসে আছেন, যারা মা, মায়েরা সন্তানের প্রথম গুরু। ভালোবাসতে পারছেন কিনা আপনার গুরুকে? গুরু কোথায় নাই আপনি একটু চিন্তা করে দেখেন। দেখবি নামে কত ফল রে, দেখবি নামে কত ফল আমারই আছি নিশা নামে, বিশ্বাস রেখে চল ওরে তোর দয়াল নামে, বিশ্বাস রেখে চল ওরে গুরু শান্ত সিদ্ধ রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল।
শান্ত চিত্ত মুক্ত অন্তিম
ওরে গুরু শান্ত সিদ্ধ রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল যার যার দয়াল নামে বিশ্বাস রেখে যাও।
তোরা দেখবি না
গুরু নামে
বিশ্বাস রেখে
ও গুরু নামে
বিশ্বাস রেখে
ভক্তরে ও গো দরদি বাজানো, ওরে তোমার গুরু কভু গুরু কভু এই দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অখণ্ড অব্যয়।
ও ভক্ত ভক্ত
ওরে তোমার গুরু কভু গুরু কভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অখণ্ড অব্যয়। তোমার গুরু পূর্ণ চন্দ্র আনন্দময় ব্যাপাপ্ত অখণ্ড মণ্ডল। আকাশে চাঁদ উঠে তার অমাবস্যা পূর্ণিমা হয়। আর কোন ভক্তের হৃদয়ের মধ্যে যদি ভক্ত গুরুচাঁদকে উদিত করতে পারে, গুরুচাঁদের কখনো অমাবস্যা হয় না, তার পূর্ণিমার মতোই জ্বলতে থাকে। গুরু পূর্ণ চন্দ্র আনন্দময় ব্যাপাপ্ত খণ্ডমণ্ডল গুরু
বিশ্বাসে
ভক্তরে বাজানো, ভক্ত তুমি ফিরে যাও যেদিন, চেয়ে দেখো সবই তোমার গুরু মূরতি, কেবল বিশ্বাস রেখো ঠিক।
ও ভক্তরে ভক্তরা
মন তুমি মন তুমি ফিরে যাও যেদিন, রাসেল ভাই সবই তোমারই আতিন সামুরতি, কেবল বিশ্বাস রেখো ঠিক। ওরে গুরু ভজবি যেই দিন, দেখবি সেই দিন এই ব্রহ্মাণ্ড তোর পর। ওরে গুরু ভজবি যেই দিন, মানিক মাইনুল বাবা রে ভজবি যেই দিন ডাকবি, সেই দিন ব্রহ্মাণ্ড করতাল গুরু নামে বিশ্বাস রেখে।
তোরা দেখি
ভক্তরে দরদি, তোমার গুরু বাক্য সর্বমন্ত্র সার, গুরুময় হইলে অঙ্গ সব দেখবি একাকার। গুরু বাক্য, গুরু বাক্য। বাবারা, এই যে বাবা, এই যে লক্ষ্মী বাবা, লোভের পিছে মানুষ দৌড়ায় বেশি, ত্যাগের পিছে কম। মাছরাঙা পাখি চিনেন না আপনারা? গাছের ডালে বসে পানির দিকে নিরীখ করে, তাহা পানির মধ্যে একটা ছো মেরে মাছ তুলে নিয়ে এসে আহার করে। আচ্ছা বাবা, ও যদি লক্ষ্য ভ্রষ্ট হইতো, ও যদি নিরিখটা ঠিক না রাখতো, ও কি মাছ ধরতে পারতো? তদ্রূপ আমরা মানুষ আছি, কিন্তু গুরুর প্রতি নিরিখ ধরা মানুষ কয়জন আছি বাবা? আমরা মানুষ, মানুষের ছাল গায়ে পড়ে আছি, মানুষ বলে দাবি করি। আমি একদিন থাকবো না, এটাই সত্য, কিন্তু আমি যে দুনিয়ায় আসলাম, আমি দুনিয়াকে কি দিয়ে গেলাম? দুনিয়ার কাছ থেকেই বা কি নিয়ে গেলাম? অলিয়া উলিয়ারা দুনিয়া থেকে কিছু নেয় নাই বাবা, তারা দুনিয়াকে দিয়ে গেছে। গুরু বাক্য সর্বমন্ত্র সার। আপনার শাহজালাল বাবার নাম শুনছেন না? দেখেন, হাজার কথা না, গুরুর একটা কথা যদি ভক্ত রক্ষা করতে পারে, ভক্তের আর জীবনে কিছু দরকার হয় না বাবা। শাহজালাল বাবা, শাহপরান বাবা, তিনশো ষাট আউলিয়া বাংলাদেশে আসলে ইসলাম প্রচার করেছে। আরে তোমরা যেই অলিয়া উলিয়ার বিরোধিতা করতেছো, এই বাংলার বুকে ইসলামের আলো ফুটিয়েছে সেই অলিয়া আল্লাহরা, তোমরা সেই অলিয়া উলিয়ার বিরোধিতা করো। বাবা, শাহজালাল বাবা অনেক ভক্তবৃন্দ, তিনশো ষাট আউলিয়া আসছে, কিন্তু শাহজালাল বাবা তার ভাগিনা শাহপরানকে একটু বেশি ভালোবাসে, ডাইকা ডাইকা বেশি কাছে রাখে। গুরুর অনেক ভক্ত থাকে, কিন্তু একান্ত ভক্ত কিন্তু সবাই হয় না বাবা। শাহপরানকে ডাইকা কাছে রাখে, বাকি আউলিয়া ইকরামরা তাদের ভিতরে কোনো হিংসা নাই, অহংকার নাই, কিন্তু তারা অভিমান নিয়ে বলতেছে, শাহজালাল বাবা আপনাকে মহব্বত করে, আল্লাহর রসুলকে মহব্বত করে, আল্লাহকে মহব্বত করে, দিন ধর্মকে মহব্বত করে, আমাদের বাড়ি ঘর সংসার স্ত্রী সন্তান ছেড়ে আপনার চরণের দাসী হয়ে আমরা সবাই আপনার সাথে বাংলাদেশে এসেছি, কিন্তু আপনি শাহপরানকে একটু কাছে টানেন, একটু বেশি ভালোবাসেন, আমাদের কি ওইরকম একটু ভালোবাসা যায় না? শাহজালাল বাবা বলে, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি দরদি, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি। কই না, তারপরও তো কেন মনে হয় আপনি শাহপরানকে বেশি ভালোবাসেন? আহা, ডাক দিয়েছে শাহজালাল বাবা আর বলতেছে, ভক্তরা তোমরা শাহপরানকে কেন বেশি আমি ভালোবাসি এটা দেখবা না শুনবা? কই যদি দেখতে পারতাম তাহলে শোনাও হয়ে যেত। শাহজালাল বাবার দরবারে গেছেন আপনারা দুই একজন, দুইটা ড্যাগ আছে, দেখছেন আপনারা? একটা ড্যাগের মধ্যে তবরক রান্না করবে, তেল দিয়েছে, নিচে আগুন জ্বলতেছে, নিচে আগুনের তাপে তেলগুলো এমন ভাবে ফুটতেছে টকবক করে, ওই তেল যদি একটা ফোঁটা কারো সিটা ফোঁটা লাগে গায়ের মধ্যে ফোসকা পড়ে যাবে। আর শাহজালাল বাবা ডাক দিয়ে বলতেছে, শাহপরান, ও পরান। ডাক দিতে দেরি, শাহপরান শাহজালাল বাবার কাছে আসতে দেরি করে নাই। মাওলানা জালালউদ্দিন রুমি বলেছে, প্রকৃত একজন ভক্তের গায়ে যদি কুকুরের দশটা আদর্শ স্বভাব না থাকে, সে কখনো ভক্ত হইতে পারে না। কুকুর না খায়ও মনিবের বাড়ি ছাড়ে না, পাহারা দেয়। একটা পাতা পড়লে ঘেউ ঘেউ করে উঠে, আমার মনিবের কোনো শত্রু আসলো কিনা, কানটাকে সবসময় পেতে রাখে। শাহপরান ডাক দেওয়ার সাথে সাথে আসছে। আর শাহজালাল বাবা বলতেছে, পরাণ আমি তোকে হুকুম করলাম, এই মুহূর্তে এই কড়াইয়ের মধ্যে তুই ঝাঁপ দে। বাবা বলতে দেরি, শাহপরান ওই গরম তেলের মধ্যে ঝাঁপ দিতে দেরি করে না। দেখেন কেমন ভক্ত, কেমন গুরু। আমরাও ভক্ত, তারাও ভক্ত। হ্যাঁ, গরম তেলের মধ্যে শাহপরান যেমন দেখতেছে ঠান্ডা সুশীতল পানির মতো। ভক্তরা তাকায় দেখতেছে, আর শাহজালাল বাবা বলতেছে, তোমরা বুঝতে পারছো আমি শাহপরানকে কেন বেশি ভালোবাসি? আমি দেরি করি নাই, বলতে দেরি করছি যে শাহপরান তুই এই কড়ার মধ্যে ঝাঁপ দে, আর শাহপরান এই কড়ার মধ্যে ঝাঁপ দিতে দেরি করে নাই, ও কি বাঁচবে কি মরবে এই চিন্তা একটা বারের জন্য করে নাই। আমি মুর্শিদ, আমার হুকুমটা সে সাথে সাথে পালন করছে। আরে কাছে ডাক দিছে, পরাণ আয় উঠায়, চোখ দুইটা বন্ধ কর। আপনি খোলা চোখে যা দেখবেন, চোখ বন্ধ করলে তার চাইতে বেশি দেখা যায়। আপনার বাবা দশ বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেছে, চোখ বন্ধ করলে বাবার ছবিটা চোখের সামনে ভাসে না। ডাক দিয়ে বলতেছে, পরাণ চোখ বন্ধ কর, বন্ধ করে সামনের দিকে লক্ষ্য কর, চাইয়া দেখ কি দেখো। শাহজালাল বাবাকে বলতেছে, আমি আমি তো আমার শাহজালাল বাবাকে দেখি। কয় পরাণ ডানে লক্ষ্য কর, কি দেখোস? কয় শাহজালাল। বামে লক্ষ্য কর, কয় কি দেখোস? শাহজালাল পিছনে, শাহজালাল নিচে, শাহজালাল উপরে, শাহজালাল। শাহপরান বলতেছে, আমি যেই দিকে যাই, যেই দিকে চোখ তুলে তাকাই, ওই দিকেই আমার শাহপরান ছাড়া আর কিছু দেখি না। এখন বলতেছে, পরাণ তাহলে এইবার তোর নিজের দিকে একবার তাকা। শাহপরান বাবা নিজের দিকে তাকায় দেখে শাহপরানের চেহারা আর নাই, শাহপরানের চেহারাটা আমার শাহজালাল বাবার চেহারা হয়ে গেছে, গুরুর জাতের সাথে লয় হয়ে গেছে। শাহপরান তাদের ভাষা ছিল উর্দু, উর্দু ভাষায় বলে হামবি শাহজালাল হো গয়া, আমি শাহজালাল হয়ে গেছি। এই কথা বলার সাথে সাথে শাহজালাল বাবা বলে, পরাণ রে, কেউ যদি একবার গুরুর জাতের সাথে কোনো ভক্ত মিশে যায় তাহলে তার দুনিয়ার কাজ শেষ হয়ে যায়, তার আর দুনিয়ায় কোনো দরকার পড়ে না। শাহপরান, আমার এই হাতে একটা লাঠি, এই আশাটা আমি ছুঁড়ে মারলাম, সাড়ে ছয় মাইল দূরে গিয়ে একটা পাহাড়ে পড়েছে, যেই পাহাড়ে এই হাতের লাঠি পড়েছে ওইখানেই তোর মাজার হবে। শাহপরানের বুঝতে বাকি আছে যে আমি আর নাই দুনিয়ায়, আমি চলে যাব। শাহপরান ছোট, শাহপরান একটা কথা বলতেছে, বাজান আমি বুঝতে পারছি আমার আর দুনিয়ায় হবে না, তবে তোমার চরণের শেষের একটা নিবেদন আমার। শুনেছি একটা মানুষের তিনটা নিদান হলো বড় নিদান। প্রথম নিদান কবর, দ্বিতীয় নিদান হাসর, তৃতীয় নিদান যখন দ্বিতীয় নিদান সওয়াল জবাব, তৃতীয় নিদান হাসরের মাঠে। ও মালিক, আমার দেহ থেকে যখন প্রাণটা নিয়ে যাবে, আমার শেষের একটা মিনতি তোমার চরণে, আমার জানটা নিও, তুমি নিজে আজরাইল হইয়া মুর্শিদ আমার জানটা নিও।
তুমি নিজে হইয়া আমি সদা থাকি পন্থ পানে চাহিয়া রে। দয়াল আমারে পাতিয়া আসবে আমি সদা থাকি পন্থ পানে চাহিয়া, ওই আমি সদা থাকি পন্থ পানে চাহিয়া রে।
আমার নাই রে পিতা, নাই রে মাতা রে, ভবে আমার নাই রে জোড়ার ভাই, নিদানে কালে মুর্শিদ তুমি ছাড়াই আমার আর তো কেহ নাই। মা কইয়া একটা ডাক দিব, মা গেছে ফুরাইয়া, বাবা বইলা ডাক দিব, বাবা আমার গিয়াছে চলিয়া, আমার নাই রে মাতা নাই রে পিতা।
ও নাই রে মাতা নাই রে পিতা,
জগতে কে বুঝিবে পরের ব্যথা রে, নাই রে মাতা নাই রে পিতা,
কে বুঝবে ব্যথারে, নাই রে মাতা নাই রে পিতা।
নাই রে মাতা নাই রে পিতা, আমার নাই রে জোড়ার জগতে পাগল একটা বাবা থাকলেও বাবা ডাইকা শান্তি পাওয়া যায়। পাগল একটা মা থাকিলেও মা ডাইকা শান্তি লাগে কলিজায় আমার। নাই রে মাতা নাই রে পিতা,
ওরে নাই রে মাতা নাই রে পিতা,
নাই রে মাতা নাই রে পিতা, দরদি নাই রে জোড়ার ভাই। ইয়াসিন শাহ তুমি বিনে এত ভক্তের যাওয়ার জায়গা নাই। আপন ভাই মইরা গেলে রে হয় সম্পদের ভাগী। তরিকার ভাই যারা তারা নিদান কালের সাথী ভাবে, তরিকার ভাই গলার মালা রে।
ওরে তারে তার ভাই গলার মালা
কোথায় আমার তরিকার ভাই একবার আইরে বুকে আয়, তোরে বুকে লইলে দুইজনের মাঝে মুর্শিদের ছবিটা সামনে পইরা যায়। ভাইরে একবার আইরে বুকে সঙ্গ করি,
ওরে ভাই একবার সঙ্গ
ওরে আমার মুর্শিদের সাথে মেরাজ করি, আইরে ভাই সঙ্গ করি।
আমার করি তাই সঙ্গ করি।
যারা হারাইছে সেই তো জানে রে, আমার পরশে হারানোর কি জ্বালা। আজকে আমার ইয়াসিন চান ভক্ত থুইয়া কই যাই আলু কাইলা বাজার, কতদিন হয় দেখি না রে।
ওরে কতদিন হয় দেখি না, ওরে যেন সয় আমার কতদিন হয় দেখি না রে। মনে হয় না আমার তোরা প্রাণে গো, কতদিন হয় দেখি না রে।
ওরে এই রাস্তাতে কত লোক
এই রাস্তাতে কত লোক।
আমি জিজ্ঞাসা করি তোমায় না দেখিয়া,
তুমি মাইরা তুমি ধইরা ইয়াসিন জানাত রাইলকে নাচো ওই পারে দিও আমার জানটা নিও, তুমি নিজে আজরাইল হইয়া দয়াল আমার জানটা নিও মইনুল বাবা, বাবু জান আমার জানটা নিও নিজে আজরাইল হইয়া।
আমি সদাই থাকি পানে
আমি পথের দিকে তাকিয়ে থাকবো, আমি যেন আজরাইলকে না দেখি, আমার দেহ থেকে যখন জানটা আজরাইল নিবে, আমি যেন আজরাইলের মাধ্যমে তোমার চেহারাটা দেখি। তাই গানে বললেন, গুরুর অনেক কিছু নাই, একটা বাক্য ধরতে পারলেই হয়। গুরু বাক্য সর্বমন্ত্র সার, গুরুময় হইলে অঙ্গ সব দেখবি একাকার। গুরু বাক্য, গুরু বাক্য সর্বমন্ত্র সার, গুরুময় হইলে অঙ্গ সব দেখবি একাকার। তবে সদ্গুরু মিলে না যাহার, রমেশ কয় জনম বিফল। ওরে গুরু বলে গুরু বলে গুরু বলে গুরু তোর পারের কর্ণধার, ওরে গুরু ছাড়া কেউ নাই রে আর, গুরু তোর পারের কর্ণধার। গুরুর নৌকায় চলো এবার, আমার ইয়াসিন শাহর নৌকায় চলো এবার। ওই দেখো গুরু পারের কর্ণধার, গুরু নৌকায় চলো এবার। ওরে সদ্গুরু মিলে না যাহার, রমেশ কয় জনম বিফল। ভবে সদ্গুরু, একটা হলো সদ্গুরু আর একটা হলো অসৎগুরু। সদ্গুরু ওরে সদ্গুরু মিলে না যাহার, রমেশ কয় জনম বিফল। সাধক রমেশ কয় জনম বিফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
তোরা দেখবি না রে
ও
গুরু নামে
ওরে গুরু শান্ত চিত্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সত্য। গুরু শান্ত চিত্ত রিক্ত মুক্ত তোমার নিদান কালে হয় সম্বল। গুরু নামে বিশ্বাস রেখে যাও, দেখবি নামে কত ফল। দরদি গুরু নামে যার যার মুর্শিদ নামে বিশ্বাস রেখে চল।